হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বাড়ি থেকে ফুল ভিডিওটা অবশ্য তুলে ধরিনি তোমাদের মধ্যে, বা রাস্তায় এসেই মানে খুব দেরি হয়ে গেছিলো, তো তাই ভাবলাম রাস্তা থেকে স্টার্ট করে নিই। তো আমি কোথায় যাচ্ছি তোমাদের মধ্যে তুলে ধরছি, তো ফুল ভিডিওটা দেখো। আর এখানে আমি তো টোটোতে বসে গেলাম। টোটোতে বসে মাকে বাবুকে স্টেশনে আমি রেখে দিয়ে আমি মিষ্টি কিনতে যাচ্ছি, কারণ এত গরমে বাবুকে নিয়ে যাওয়া যাবে না। মাকে বলি এক জায়গায় দাঁড়াও, আমি মিষ্টিটা কিনে নিই বলে আমি যাচ্ছি। এত ভিড় সেই সময়তে, সবেমাত্র ট্রেনটা এসছে, তো আমি একাই যাচ্ছিলাম সামনেই, মানে ভক্তার মোড় থেকে তো পুরো স্টেশনে টোটোটা থেমেছে, তাই জন্য স্টেশনে একেবারে বসিয়ে রেখে আমি এসছি মিষ্টি দোকানে। এখানে মিষ্টি নিয়ে নিচ্ছে আর দই নিয়ে নিচ্ছে। তো এত গরমে কোথায় যাওয়াটাও একটা চাপ বা টাপ বলতে পারো, কিন্তু তাও মেয়েদের কি বলো তো, ঘোরাটা কি আর মানে গরম হোক আর যাই হোক, ঘুরতে তো হবেই। তো স্টেশনে বসে বসে বাবুর সঙ্গে গল্প করতে করতে ফাইনালি ট্রেন চলে আসলো।
বাবা এদিকে।
এসে বন্ধুরা আমি একটু একটু করে স্কিপ নিয়েছি।
সত্যি তো।
এখানে এটা হচ্ছে ভিউ, হচ্ছে কোলাঘাটের ভিউ। ভিউটা কত সুন্দর দেখো বন্ধুরা।
কি বলছিস বল?
তো বাবুর সঙ্গে গল্প করতে করতে আমি সত্যি সত্যি কোলাঘাটে পৌঁছে গেলাম। তো ফুল ভিডিওটা দেখো।
কোলাঘাট, কোলাঘাট চলে আসছে। বন্ধুরা এত গরম লাগছে কি বলবো।
হ্যাঁ, কোলাঘাটে অবশ্য তোমরা কমেন্টে বলতেই পারো যে দিদি কাদের বাড়ি। হ্যাঁ, কোলাঘাটে আমার মামার বাড়ি। তো চলেই এসছি বন্ধুরা। ভিউটা খালি দেখো, জাস্ট ওয়াও।
বোনা এদিকে দেখ,
আর এখানে মামাতো বোন ও স্কুলের বই খাতা গোছগাছ করছিল।
দেখ এইদিকে, এইদিকে দেখ, এইদিকে ঘুর।
দিদি চলে এসছে, ও বললাম ওটা তুললাম না। তো বনুটা আমার ঘেমে গেছে, তো ওর সঙ্গে একটু মজা করছিলাম। ফুল ভিডিও দেখো স্কিপ না করে।
কোথায়?
আরে আছে বলছি তো, তুই যদি না পাস।
তুই টেনে দেখ।
কোথায় নেই?
তাহলে তুই মিথ্যে কথা বললি কেন? আমার সাথে প্র্যাঙ্ক হচ্ছে। নেই।
আছে আছে।
এটা পুরাতন ঘরে একটু বসে, মানে গরম থেকে এসে একটু মুখ হাত পা ধুয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তারপরে সেই ঘরে যাব। তো রেডি হয়ে সেই ঘরে যাচ্ছি, নতুন ঘরে। তো বনু দেখো না, বনু থেকে
কাঁচের ভিতরে চাবিটা দিয়েছে বাদ দাও। বোনা দাঁড়া না।
আমি আসল খুলবো।
হ্যাঁ আমাকে একবার সানগ্লাসটা দেখি, পরিয়ে দে কেমন লাগে দেখি, পরিয়ে দে।
তরিকা।
ও
দাও না, একটু দাও না, হবে না? হ্যাঁ আমি কেন দেবো? কত চাউমিন।
হ্যাঁ কোথায় চাউমিন?
এই আরিয়ান চাউমিন খাবি? ওই দেখ চাউমিন, চাউমিন।
এগুলো চাউমিন।
ইয়েস আমরা নিয়ে খেলি। কত চাউমিন দেখাচ্ছিস, তোর জন্য একটু তুলে আনবো চাউমিন।
কি গরম রে বোন,
না না কেন সবাই আসবে।
সানগ্লাস পরে। কিতনা রোদ রে বাবা।
ট্রেন যাচ্ছে ওইখান থেকে। কি বলছিস ঠিক করে বল। ওইখান থেকে ট্রেন যাচ্ছে।
কত আম্বর খোলো খোলো, গরম বাবু। না হাই কত জামরুল সত্যি।
এক ঝাঁট
ও হামলা করো,
আমরা ওই যে আমার চকলেটটা একবার দেখি স্যার।
দাঁড়া দাঁড়া, এই বাবা ফ্রিজ কিচ্ছু নয়। এই তো বাবা, এই দেখ মাসিমণির চকলেট কি হয়েছে
গলা ছিল একবার। সাহ আমার চকলেট, মাই চকলেট
ধর।
তোলা যাবে।
সূর্য মামা এত গরম দিয়েছে কেন বলতো, মুখ টুক পুড়ে ছাই হয়ে গেল।
ঠিক বলেছিস, এই সূর্য মামাকে না পৃথিবী থেকে ব্যান করে দেওয়া উচিত।
কি বলছিস রে, কি গরম বনু দেখ না।
এবারে না সেই সরকারকে বলে সূর্যকে ব্যান করতে হবে।
ব্যান্ড করে দিতে হবে। হ্যাঁ সবকিছু ব্যান্ড হয়ে যাচ্ছে, এবার সূর্যকেও ব্যান্ড করতে হবে।
হ্যাঁ এত কিছু ব্যান হচ্ছে গরমের জন্য, আর এইটা যে কেন ব্যান হচ্ছে না সূর্য?
সূর্য ব্যান্ড হয়ে যাওয়া মানে আমরাও পৃথিবীতে থাকবো না।
কেন? সূর্যের সঙ্গে আমাদের কি সম্বন্ধ?
সূর্য যা
আমরা তো পৃথিবীতে থাকি
না, সূর্যই তো মেন রে আমাদের, বুঝতে পারলি না?
না।
উফ, ঠিক আছে বন্ধুরা, কি গরম।
আমার এইভাবে সারাদিনটা কাটলো মামার বাড়িতে হাসি মজা ঠাট্টা করে। তো এবারে গেট রেডি উইথ মি করছি, একটু ভিডিও ফটোস করবো বলে বনুকে নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এরকম ব্লগ চাইলে আমাকে কমেন্ট করবে, আমি রেগুলার দিতে চেষ্টা করব অবশ্যই।